এই দেখতে পাচ্ছেন এখানে একটা সেটিং করা আছে, পালং খাট। এই দেখতে পাচ্ছেন চমৎকার একটি মিডিয়াম সাইজের একটি ছোট পা টার্কিশ খাট। মানে খাটটি মিডিয়াম সাইজের ভিতরে যারা পছন্দ করেন, মিডিয়াম সাইজ, এত বড় খাট তো বড় অনেকে পছন্দ করেন না, অনেকে মিডিয়াম সাইজগুলো পছন্দ করেন, তাদের জন্য এটি হতে পারে বেস্ট একটি চয়েস। কারণ মিডিয়াম সাইজের ভিতরে চমৎকার নকশা করা অতি সুন্দর একটি খাট, নকশায় ভরপুর। দেখতে পাচ্ছেন ছোট পাখাটা যদি দেখিয়ে দিই আপনাদের, এই যে দেখেন ছোট পাখাটি অতি সুন্দর নকশায় ভরপুর একটি খাট, এটা বলা হয় টার্কিশ খাট। আমাদের কাছে এই খাটটি পেয়ে যাবেন। অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে থাকি মাল। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ফার্নিচার ডেলিভারি দিই। প্রবাস থেকে অর্ডার করতে পারেন, আমরা পৌঁছে দিব। বা সরাসরি যদি কেউ এসে দেখে কিনে নিতে চান তাও নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের ফার্নিচারের ঠিকানা হচ্ছে চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আমাদের কারখানাটি অবস্থিত। এখানে এসে দেখে চয়েস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি চান অনলাইনে কেনাকাটা করতে, এতদূর আসতে আপনার জন্য কষ্ট হয়ে যাবে, সমস্যা নেই। ন্যূনতম কিছু অ্যাডভান্স করে অর্ডার করে দিতে পারেন, বাকিটা ফার্নিচার পৌঁছানোর পর দিয়ে দিবেন। এই যে দেখেন, এই যে আরও রয়েছে চমৎকার চমৎকার খাট। এই যে রয়েছে, এই দেখেন, এটা আরেকটি খাট, খুবই গর্জিয়াস। এই যে লাভ গোলাপ খাট, এটি একটি চমৎকার খাট, দেখতেই পাচ্ছেন নকশাগুলো কতটা ভাসানো, কত গভীর করে খোদাই করে নকশা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন কত চমৎকার করে করা হয়েছে। তারপরে একটি রয়েছে ছোট তাজমহল, এই ছোট পাখা, দেখতেই পাচ্ছেন কতটা হেভি, কত মোটা কাঠ নিয়ে কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। ঘাড়ি দেখেন কতটুকু মোটা।
তারপরে এখানে রয়েছে আমাদের সবার পছন্দের গোলাপ দানব খাট। দেখতেই পাচ্ছেন চমৎকার এই খাট। এই খাটটি আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1,80,000 টাকায়। এটা পূর্ব মূল্য ছিল 2 লক্ষ টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটি খাট, এটাকে অলংকার খাট বলা হয়। এটিও একটি চমৎকার গর্জিয়াস খাট, বিশাল দানব একটি খাট। এখানে এটা ছোট পাখাটা দেখেন, এটা সাইজটা দেখেন কতটুকু মোটা কাঠ নিয়ে কাজ করা হয়েছে। আর এই দেখেন একটা সিম্পল ছোট খাট, এই খাট আর এই খাটের একটি ছোট পাখাই আরো হেভি। অনেকে ছোট খাট পছন্দ করেন, অনেকে ছোট খাট চান, তাদের জন্য আমাদের রয়েছে এরকম একটি খাট। এটি কালারের কাজ চলতেছে। তারপরে রয়েছে আমাদের রাজকীয় প্রেসিডেন্সিয়াল মেম্বারটা, এটা আমরা রেডি করে ফেলেছি, এটা ডেলিভারি চলে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস এই মেম্বার। এটা রেডি করা হয়েছে আমাদেরকে আমেরিকা থেকে এক প্রবাসী ভাই অর্ডার করেছিলেন, তো কিছুদিনের মাঝে চলে যাবে। কারো যদি লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই আমাদের পেয়ে যাবেন এবং যে কোনো ফার্নিচার অর্ডার দিয়ে নিতে পারবেন। তাদেরকে একটা কথা বলি, কখনো দেখে শুনে প্রতারিত হবেন না। অনেকে অল্প অল্প কিছু প্রাইস দিয়ে ফার্নিচার সেল করে, আপনারা লোভে পড়ে অর্ডার করেন, আপনাদের টাকাটা বিফলে যায়। দেখে শুনে যেখান থেকে নেন দেখে শুনে ক্রয় করবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন। দরকার হলে একটু কষ্ট করে শোরুমে গিয়ে, কারখানায় গিয়ে দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করবেন, কারণ অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, অনেক প্রতারিত হন। এই দেখতে পাচ্ছেন আরো গর্জিয়াস, আরো চমৎকার কিছু খাট, এই যে দেখতে পাচ্ছেন।
ফার্নিচার পছন্দ হলে এবং লাগলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে, গেলেই পাবেন। এই যেখানে আর একটি চমৎকার খাট, এগুলো মিড রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। খুবই চমৎকার হেভি কাঠ দিয়ে তৈরি করা, চিটাগাং সেগুন কাঠের, অনেক মোটা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন থিকনেস। এগুলো লাগলে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন তারা গর্জিয়াস একটি খাট। এদিকে আরো রয়েছে। এই যে খাটটির ছোট পাখা, এটি পায়ের অংশ আর এটা মাথার অংশ। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা হয়েছে, কত সুন্দর করে নকশা করা হয়েছে, জালি কাটা নকশা রয়েছে। এই যে আরেকটি সুন্দর খাট, সূর্যমুখী পিলার খাট, দুই পাশে দুইটি পিলার রয়েছে এবং ছোট পাখাতেও দুই পাশে দুইটি পিলার রয়েছে এবং মাঝখানে একটি সূর্যমুখী, উপরে আবার বড় বড় গোলাপ চাপ সিস্টেম করে দেওয়া হয়েছে। এই পাশে রয়েছে জোড়া লাভ খাট, দুইটা লাভ একত্রিত জোড়া লাগানো, এটা বলা জোড়া লাভ খাট। দেখতে পাচ্ছেন এটাও একটু চমৎকার খাট। অনেক প্রত্যেকটা খাটই আপনাদের পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো জিনিস এগুলা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটা হচ্ছে ছোট পাখা। তারপর আমাদের কাছে রয়েছে আরো লাক্সারিয়াস অনেক ফার্নিচার, মানে চেয়ার, দুনো পাশে নকশা দেখতেই পাচ্ছেন, সামনে পিছনে একই ডিজাইন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই ডাইনিং এর টপ, এটার উপরে 10 মিলি গ্লাস হবে। দেখতেই পাচ্ছেন এগুলা ঘষা মাজা করা হয়নি, এইভাবে রাখা হয়েছে। এগুলো আমরা সেল হওয়ার পরে, অর্ডার হওয়ার পরে আমরা এগুলোতে কালার করব, তখন দেখতে আরো সুন্দর লাগবে। তারপরে রয়েছে এখানে চমৎকার ডিজাইনের চার পাটের আলমারি, দেখতেই পাচ্ছেন পায়াগুলাতে কত সুন্দর করে নকশা করা হয়েছে, কত হেভি নকশা, পুরো একটা গাছ কেটে এরকম নকশা করা হয়, দেখতেই পাচ্ছেন। এটা আলমারির পায়া, এই যে সাইডের পায়া এটা। আর এখানে এই আলমারির পাল্লাতে কত সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। একটি চার পাল্লা বিশিষ্ট আলমারি এটা, চারটি পাল্লা, এই উপরের কার্নিশ। তারপরে রয়েছে তিন পাল্লার একটি আলমারি, এটিতেও চমৎকার নকশা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। মাঝখানে এখানে হবে মিরর গ্লাস। তারপর আরেকটু সিম্পলের মধ্যে রয়েছে আরেকটি তিন পাটের আলমারি, আরেকটি দেখতেই পাচ্ছেন। একদম গর্জিয়াস থেকে গর্জিয়াস, হাই, মিডিয়াম, নর্মাল সকল ধরনের ফার্নিচার পেয়ে যাবেন। কারোর যদি পছন্দের কোনো ডিজাইন থেকে থাকে আমাদের ছবি পাঠাবেন, আমরা দেখে ওটা করে দিব। আরেকটি দেখতে পাচ্ছেন গোলাপ ওয়াল ক্যাবিনেট, গোলাপ দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। ওরা শোকেসটা গোলাপ দিয়ে সাজানো, উপরে কার্নিশে গোলাপ, তারপরে এখানে গোলাপ, পাল্লাতে গোলাপ, এইখানে গোলাপ, দেখতে পাচ্ছেন ভিতরে প্রত্যেকটা পাল্লা এবং ড্রয়ারে সব জায়গায় গোলাপ, গোলাপ দিয়ে চমৎকার একটি ওয়াল ক্যাবিনেট চমৎকারভাবে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে এবং থাম্বনেলের নিচে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর একটি তিন পাটের আলমারি, আর একটু স্যাম্পলের ভিতরে চমৎকার একটি খাট, সরি আলমারি। চমৎকার। মানুষ আল্লাহ তাআলা মানুষকে কত সুন্দর করে তৈরি করেছেন, মানুষের হাতের জিনিসও কত সুন্দর, মানুষের মাথায় আল্লাহ তাআলা কত বুদ্ধি দিয়েছেন, যার দ্বারা মানুষ এরকম কাজ কত সুন্দর সুন্দর কাজ করে, দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার একটি খাট, অলংকার খাট, দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার, খুবই গর্জিয়াস, কাজে ভরা, ডিজাইনে ভরা পুরো খাট, কোনো অংশ খালি নেই, প্রত্যেকটা অংশে গর্জিয়াস ডিজাইন করা, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ছোট পাখা। তারপরে রয়েছে আরেকটি চমৎকার একটি খাট, দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। দুই পাশে দুইটি খাম্বা, ছোট পাখাতেও একই ডিজাইন, ছোট পাখাতে একই রকম ডিজাইন। এটি হচ্ছে ছোট পাখা আর এটি হচ্ছে বড় পাখা। এগুলা কালার করার পরে এবং ফিটিং করার পরে চমৎকার লাগবে দেখতে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন চমৎকার একটি খাট। তারপরে রয়েছে আমাদের মোস্ট সেলিং একটি খাট। এটা সবারই পছন্দ হয়, অনেকেই নেন, বেশিরভাগই এরকম খাটটাই পছন্দ করেন। দেখেন তাজমহল খাট বলা হয়। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটি হচ্ছে খাট আর একটা হচ্ছে পালং। পালংটা আমাদের দোকানের বাইরে সেটিং করা আছে, ওইটি আপনাদেরকে ওইটা কিছুক্ষণ পরে দেখিয়ে দিব, কিছুক্ষণ আগেও দেখিয়েছি। এখন এই খাটটি দেখেন কত সুন্দর, উপরে বড় একটি কলস, তারপরে সাইডে গোলাপ। এখানে দেখেন তাজমহলের বারান্দা, হ্যাঁ, রাজপ্রাসাদের বারান্দা তৈরি করা হয়েছে। ছোট পাখাতেও সেম ডিজাইন, ছোট পাখাটাতেও সেম ডিজাইন, উপরে পাখাতে যেরকম ছোট পাখাতে সেরকম ডিজাইন করা হয়েছে। অনেক উঁচু, 8 ফিট খাটটি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি খাট। আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার নিতে পারবেন, একদম 30,000 টাকা থেকে শুরু করে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ সকল ধরনের ফার্নিচার আমাদের কাছ থেকে পাবেন। আপনাদের কেমন বাজেটের ফার্নিচার লাগে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আমাদের সাথে কথা বলবেন। কেমন বাজেটের খাট লাগে আপনার, কেমন ফার্নিচার লাগে, wall cabinet, ওয়ারড্রপ, showcase, corner showcase, dressing table, ডাইনিং টেবিল, হ্যাঁ, চেয়ার, রাজ সিংহাসন সব আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ব্যবসা পরিচালনা করে আসতেছি। Sami Furniture বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, দেখতেই পাচ্ছেন। এখানে মিডিয়ামের মধ্যে একটি খাট রয়েছে, অনেক গর্জিয়াস। এই যে টার্কিশ খাট বলা হয় এটাকে, টার্কিশ খাট। দেখেন মিডিয়ামের ভিতরে এই যে বড় খাটটির পাশাপাশি রাখা হয়েছে, দেখেন এই যে গোলাপ, দানব গোলাপ খাটটি, আর এই পিছনে রয়েছে তাজমহল খাট, এর সামনে রাখা হয়েছে। এটা বুঝতে পারবেন কতটুকু এটার হাইট, প্রায় কাছাকাছি।
প্রায় ওইটার সমানই, দেখতেই পাচ্ছেন। ছোটোর ভিতরে, লাখের ভিতরে, লাখের নিচে বলা চলে 90,000 টাকা। এই খাটটা 90,000 টাকার মধ্যে গর্জিয়াস একটি খাট পেয়ে যাবেন, দেখার মতো একটি খাট। সাইডে নকশা করা, হ্যাঁ, সাইডে সামনে সব জায়গায় নকশা করা, দেখতেই পাচ্ছেন। সকল ধরনের নকশা এখানে পেয়ে যাবেন। এই যে গোলাপ, কাঠ গোলাপ, অনেক সুন্দর করে খাটটা তৈরি করা হয়েছে, অনেক নকশা দিয়ে খাটটা সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে ছোট পাখা, এই দেখেন সেম বড় পাখাতে যেই ডিজাইন যেই নকশা ওইটা এখানে করা হয়েছে। কতটুকু উঁচা করে নকশাগুলো করা হয়েছে, কতটুকু উঁচা সাব সিস্টেম করে নকশাগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন চমৎকার একটি খাট। সকল ধরনের ফার্নিচার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের WhatsApp 01919277164 WhatsApp number, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠালে আমরা প্রাইস বলে দিব, আমাদের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা না। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, ফার্নিচার নিতে পারবেন। সকল ধরনের ফার্নিচার, বেডরুম সেট 2 লক্ষ টাকা থেকে শুরু। এই বেডরুম সেট 2, 3, 4 লাখ, 5 লাখ, 10 লাখ, যত হাই চান নিতে পারবেন, সমস্যা নেই। 2 লক্ষ টাকা থেকে শুরু, 2-2.5 লক্ষ টাকা থেকে শুরু। দেখেন চমৎকার এই খাট। প্রতিনিয়ত কিছুক্ষণ পর, কিছুদিন পর পর লাইভে আসি আপনাদের মাঝখানে শেয়ার করার জন্য আমাদের ফার্নিচারগুলো, আমাদের কারখানাটি ঘুরে ঘুরে দেখাই, আমাদের শোরুমটি ঘুরে ঘুরে দেখাই। তো আজকেও আসলাম ঘুরে ঘুরে দেখানোর জন্য। আমাদের কারখানায় এসে দেখে যদি কেউ সরাসরি কেউ ফার্নিচার কিনতে চান তাহলে চলে আসবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আমাদের দোকান শোরুম পেয়ে যাবেন। সকল ধরনের ফার্নিচার আমাদের কাছে রয়েছে।
এই যে একটি মেম্বার রয়েছে আমাদের কাছে, চমৎকার একটি মেম্বার, ফোল্ডিং সিস্টেম। এটা নিচের ড্রয়ারটা ভিতরে ঢুকে রাখা যায়, আবার বের করা যায়। চমৎকার একটি মেম্বার দেখতে পাচ্ছেন। কারো যদি ইমার্জেন্সি মেম্বার লাগে তাহলে নিতে পারেন। একটি কালার করা আছে, জাস্ট ফিনিশিং করে দিয়ে দিব। চমৎকার একটি মেম্বার। আর যদি কারো কোনো চয়েস, পার্সোনাল কোনো চয়েস থেকে থাকে তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন ছবি, আমরা দেখব, দেখে ওইটা নিয়ে কথা হবে, তারপরে অর্ডার দিলে আমরা বানিয়ে দিব, কোনো সমস্যা নেই। সকল ধরনের ফার্নিচার আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটি ঘর সাজাতে যা যা লাগে সকল ধরনের ফার্নিচার আমাদের এখানে আছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন, চলে আসবেন আমাদের কারখানায় যদি সরাসরি এসে নিতে চান। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আমাদের কারখানাটি অবস্থিত, আমাদের পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। অনলাইনেও বিশ্বাসের সাথে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সর্বনিম্ন কিছু অ্যাডভান্স দিয়ে অর্ডার দিয়ে কাজ শুরু করে দিব, বাকিটা ফার্নিচার পৌঁছানোর পরে বাকিটা দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের লাইভটি শেয়ার করে দিবেন যাতে আরও মানুষ দেখতে পারে এবং কিনতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।